পৃথিবীতে আছে সাতটি মহাদেশ, আর এই সাতটি মহাদেশে আছে পাঁচটি মহাসাগর। যদি হঠাৎ করে জানতে পারেন ষষ্ঠ মহাসাগরের কথা, তাহলে অবাক হবেন নিশ্চয়ই। তবে চলুন জেনে আসি পৃথিবীর ষষ্ঠ মহাসাগরের কথা। পৃথিবীর সৃষ্টিলগ্ন থেকে এর ভূপ্রকৃতি একই রকম ছিল না। সময়ের সাথে সাথে বদলেছে পৃথিবীর মানচিত্র। এই রূপান্তরের মূল চালিকা শক্তি হল টেকটনিক প্লেটের ক্রমাগত নড়াচড়া। আর এখন বিজ্ঞানীদের মতে এমন এক পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে রয়েছে আফ্রিকা। আফ্রিকার তলদেশে থাকা সোমালি প্লেট ধীরে ধীরে আলাদা হয়ে যাচ্ছে নুরিয়ান প্লেট থেকে। যদিও এই বিচ্যুতি খুবই ধীরগতির, প্রতি বছর মাত্র কয়েক মিলিমিটার। ইতিমধ্যে এই বিভাজনের স্পষ্ট প্রমাণ মিলেছে। দুই হাজার পাঁচ সালে ইথিওপিয়ার আফার অঞ্চলে দেখা যায় একটি ছাপ্পান্ন কিলোমিটার দীর্ঘ বিশাল ফাটল, যা কিনা বিজ্ঞানীদের নজর কাড়ে। তাদের ধারণা অনুযায়ী এই ফাটলের মাঝখানে ভবিষ্যতে পানি ঢুকবে, আর ধীরে ধীরে সেখানে সৃষ্টি হবে এক নতুন মহাসাগরের। লোহিত সাগর ও এডেন উপসাগরের সংযোগে সম্ভাব্য এই অঞ্চলগুলো মিলে সময়ের ব্যবধানে সম্পূর্ণ মহাসাগরের রূপ নেবে, যা হতে পারে পৃথিবীর ষষ্ঠ মহাসাগর। এই রূপান্তর ঘটতে সময় লাগবে আনুমানিক দশ থেকে পঞ্চাশ লক্ষ বছর। এর মাধ্যমে আফ্রিকা হয়তো দুই ভাগে ভাগ হয়ে যাবে, একটি পূর্ব আফ্রিকা, অন্যটি পশ্চিম আফ্রিকা।